Fabulous form throughout.
প্রতিভা আছে, কিন্তু কাজে লাগাতে পারেন না। সাহিবজাদা ফারহানের বিপক্ষে এই অভিযোগ পুরনো। সেই পুরনো অভিযোগের উচিত জবাব দিলেন এবার এই ওপেনার। ফাখার জামানের জায়গায় খেলতে নেমে টি টোয়েন্টি আন্তর্জাতিকে নিজের সেরা ইনিংসটা খেললেন তিনি। অবশ্য পা হড়কে ছিল এবারও। প্রথম ওভারেই মেহেদী হাসান মিরাজের বলে ক্যাচ তুলে দিয়েছিলেন, কিন্তু ঝাঁপ দিয়েও ধরতে পারেননি তানজিদ হাসান তামিম। বাংলাদেশের এই ভুলের সুযোগ পুরোটাই নিয়েছেন সাহিবজাদা। ছয়টি ছক্কা আর চারটি চারের সৌজন্যে বাংলাদেশের বোলারদের হাহাকারের কারণ হয়েছেন তিনি। একটি চমৎকার পিএসএল মৌসুমের পর জাতীয় দলে ফিরে আবারও নিজেকে চেনালেন সাহিবজাদা ফারহান। একচল্লিশ বলে চুয়াত্তর রান করেন। সর্বশেষ পাকিস্তান সুপার লিগে ছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
ইসলামাবাদ ইউনাইটেডের প্রাণ ভোমরা ছিলেন। এমনকি ফাইনালে লাহোর কালান্দার্সের বিপক্ষেই খেলেছেন বাহান্ন রানের ইনিংস, শিরোপা জিততে পারেননি। সেই কষ্টটা এবার জাতীয় দলের হয়ে ফিরিয়ে দেওয়ার পালা। লাহোরের সেই গাদ্দাফি স্টেডিয়ামেই তার ব্যাটে ভর করে এগিয়েছে পাকিস্তানের ইনিংস। এই সাজানো বাগানে দাঁড়িয়ে পরে হাফ সেঞ্চুরি পান হাসান নওয়াজও। রানটা আরও বেশি হতে পারত। শেষ চার ওভারে বাংলাদেশ মাত্র বত্রিশ রান হজম করে, সেটা না হলে রানটা অন্তত দুইশো বিশ পর্যন্ত হতে পারত। কিন্তু এবারও গেল ম্যাচের মতো দুইশো একেই থামে পাকিস্তান। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।